তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো বন্ধুরা, স্পেশাল ভিডিওটা কি হতে চলেছে? স্পেশাল ভিডিও হতে চলেছে বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা ইনশট থেকে ভিডিও এডিটিং করো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, ইনশট থেকে। তো ইনশট থেকে তোমরা ভিডিও তো এডিটিং করো, কিন্তু ইনশটে যে গোপন কিছু সেটিং আছে, মানে এমন এমন মানে এফেক্ট আছে বা মানে এমন এমন কয়েকটা যা গোপনীয় সেটিং আছে বন্ধুরা, সেটা কিন্তু তোমরা আজ অবধি জানো না। তো আজকে তোমাদের আমি জানাবো, যারা ইনশট থেকে ভিডিও এডিটিং করো তারা একদম মানে এডিটিংয়ের কিং হতে চলেছো, ঠিক আছে? এই যে গোপন যে সেটিংগুলো রয়েছে বন্ধুরা, এগুলো তোমরা যদি একবার জেনে নিতে পারো তো এডিটিং এমন এডিটিং করবে সে সবাই তোমার কাছে জিজ্ঞেস করবে কোথা থেকে তোমরা এডিটিং করো। তো বেশি কথা বলবো না বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি সব তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডে যে এত ধরনের ইনশটের কাজ হতে চলেছে যেটা তোমরা এর আগে করতে না। তোমরা সাধারণত কি করতে, আস্তে ভিডিওটা একটু এডিটিং করতে, মিউজিক ফিউজিক অ্যাড করতে, করার পরে কিন্তু ভিডিওটা কমপ্লিট করে ফেলতে। কিন্তু আজকে তোমাদের আমি দেখাতে চলেছি অনেক অনেক গোপন সেটিং, ঠিক আছে? তো চলো ফটাফট বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
চলো আমাদের মোবাইলের স্ক্রিনে আমরা চলে এসেছি। এবার ইনশট যে অ্যাপসটি আছে এটাকে আমরা ওপেন করে নেব। তো চলো বন্ধুরা দেখো, ওপেন করে নেওয়ার পরে ঠিক এই ধরনের ইন্টারফেস আসবে। তো প্রথমে যে ভিডিও বলে যে অপশানটি আছে এই অপশানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখো নিউ অপশান চলে আসবে। তো নিউ অপশানে ক্লিক করব। নিউ অপশানে ক্লিক করার পরে দেখতে পারবে বন্ধুরা উপরে তোমাদের দুটি অপশান চলে আসবে, একটা ফটো আর একটা হচ্ছে ভিডিও। তো আমরা এখন বন্ধুরা ভিডিও এডিটিং করব, তার জন্য আমরা হচ্ছে ভিডিওটা সিলেক্ট করে নেব। তো তোমরা ভিডিওটা সিলেক্ট করে নিও। তো সিলেক্ট করে নেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমাদের গ্যালারি ওপেন হয়ে এসেছে। তো এখান থেকে আমাদের পছন্দের ভিডিওটা সিলেক্ট করে নেবো। তোমরা তোমার পছন্দের ভিডিওটা কিন্তু তোমরা সিলেক্ট করে নিও। তো সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পারবে রাইটের যেই অপশানটা এসছে, এই রাইটে ক্লিক করে নেবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদের এই ধরনের ঠিক একটা ইন্টারফেস ওপেন হবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখো আমাদের ভিডিওটা কিন্তু এখন একদম সিম্পল ভিডিও আছে, ঠিক আছে? তো দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের ভিডিওটা আমি এখান থেকে প্লে করে একবার দেখিয়ে দেবো। তো চলো এই যে এখান থেকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওতে কিন্তু কোনো রকম এখন কিচ্ছু নেই, পুরো একটা সিম্পল যেরকম ভিডিও হয় ভিডিও রেকর্ডিং করার পরে সেম ওই ধরনের ভিডিও আছে। কিন্তু এই ভিডিওতে এবার দেখো আমি কত কিছু তোমাদের দেখাতে চলেছি, যেটা এর আগে অনেক জায়গায় তোমরা দেখোনি। তো সবার প্রথমে আমাদের যে ভিডিওর ক্লিকটা আছে বন্ধুরা, যে ভিডিওর পার্টটা আছে, এই পার্টে কিন্তু এই যে আমি তোমাদের মার্ক করে দেখালাম, এখানে ক্লিক করে নেবো। তো ক্লিক করে নেওয়ার পরে দেখো এই যে সাদা কিন্তু ডট ডট চলে আসবে দু সাইডে।
এরপরে দেখো বন্ধুরা, উপরে তোমাদের আমি দেখাচ্ছি মার্ক করে, এখানে কিন্তু প্রচুর অপশান দিয়েছে। তো এই সামনের যত অপশান আছে এখানে কোনো দরকার নেই, তো এটাকে আমরা জাস্ট একটু ক্লিক করে লাস্টের দিকে চলে যাব, ঠিক আছে। তো লাস্টের দিকে আসার পরে দেখো বন্ধুরা, এখানে একটা দারুণ দারুণ কাজ আছে, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না, তাহলে কিছুই শিখতে পারবে না। বন্ধুরা একদম লাস্ট যে অপশানটি আছে, এই যে ফ্রিজ বলে যে অপশানটি আছে, এই অপশানের তোমরা কাজটা দেখে নাও এখান থেকে কি হয় বন্ধুরা। তো দেখো আমি যখন ফ্রিজে ক্লিক করলাম কিন্তু অটোমেটিক একটা আমাদের পার্টে কাটিং হয়ে চলে এসেছে, ঠিক আছে। এবার কাটিংটা কি হয়েছে তোমরা হয়তো ভাববে যে ভিডিও কাটিং হয়ে গেছে, না বন্ধুরা, এটা কিন্তু কোনো ভিডিও কাটিং হয়নি, এটা একটা ফটো আমাদের অটোমেটিক এখান থেকে কাটিং হয়ে চলে এসেছি। চলো তোমাদের এটা আমি প্লে করে দেখাচ্ছি। তো দেখতেই পারছো বন্ধুরা, যখন ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে প্রথমে কিন্তু এ দেখো ফটোটা রয়েছে কিন্তু, তারপরে কিন্তু বন্ধুরা এই যে ভিডিওটা হচ্ছে, তোমরা ভালো করে দেখো, প্রথমে কিন্তু আমাদের এখানে ফটোটা চলে আসছে, ঠিক আছে। তো এই যে অপশানটা দেখো আমি তোমাদের টাচ করে দেখাচ্ছি, এটা কিন্তু রাইট লেফট যেখানে ইচ্ছা কিন্তু আমরা রাখতেও পারবো, ঠিক আছে, ফটোটাকে। তো চলো আমি অ্যাডজাস্ট করে দেখাচ্ছি। এই দেখো আমি এবার প্লে করছি ফাইনালি। তো প্লে করার পরে তোমরা দেখতে পারবে এই যে এইটা কিন্তু ফটো, ঠিক আছে। এই দেখো প্লে করে দিয়েছি, এই যে ফটোটা দেখো কীরকম রয়েছে। এবার কিন্তু ভিডিওটা ওপেন হচ্ছে, ঠিক আছে। তো এবার তোমাদের আরেকটা আমি মাঝখানে কাটিং করে দেখাচ্ছি, যেটা মানে তোমাদের দেখলে বুঝতে পারবে। এই যে মাঝে একটা আমি কাটিং করে দিলাম, ঠিক আছে। এবার কি হবে দেখো বন্ধুরা, প্রথমে ফটো, তারপরে আবার ভিডিও, তারপরে আবার কিন্তু ফটো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই এটা প্রথমে একটা ফটো হলো, এবার দেখো ভিডিওটা চলছে কিন্তু রানিং ভিডিও, আবার কিন্তু একটা দেখো ফটো আমি করে দিয়েছি। তো বন্ধুরা এই ধরনের যাদের প্রয়োজন পড়ে তারা কিন্তু জানো না কি করে করতে হয়, তো এটা খুবই সহজ ছিল বন্ধুরা। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এবার বন্ধুরা তোমাদের আমি যেটা দেখাতে চলেছি, এটাও এই অপশানটারও একটা দারুণ একটা কাজ আছে, ঠিক আছে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এই অপশানের কাজ কি। দ্বিতীয় নাম্বার, দুই নম্বর অপশানের কাজ যেটা। তো বন্ধুরা এই যে দুই নম্বর যে ফ্লিপ বলে যে অপশানটি আছে, এটার কিন্তু একটা দারুণ কাজ। তো তোমাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট যে তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিচ্ছু শিখতে পারবে না। এখানে আজকে কিন্তু আমি পুরো ভিডিওটা পুরো নতুন এডিটিং দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো ফ্লিপ বলে যে অপশানটি আছে, এটা কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। তো যখনই এখানে সিলেক্ট করেছি, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওর কিন্তু রাইট আর লেফট কোনো কিছু কিন্তু নেই, ঠিক আছে। তো রাইট আর লেফটে যখনই আমরা ক্লিক করছি, তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু সাইড হয়ে যাচ্ছে, মানে যে ম্যান রয়েছে, মানে আমার ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ রাইট আর লেফট কিন্তু আমরা করতে পারছি। এটা কিন্তু তোমরা এর আগে অনেকেই কিন্তু জানো না বা দেখোনি কোথাও। তো ভিডিও থেকে আমি কিন্তু ছবিটাকে কিভাবে সাইড লেফট রাইট করে নিতে পারছি, তো এটা তোমরা দেখতে পারছো। দেখো আমি কিন্তু এই দেখো যতবার ক্লিক করছি, এই দেখো আমার ছবি কিন্তু রাইট আর লেফট হয়ে যাচ্ছে। তো তোমাদেরও কোনো ভিডিওতে যদি তোমরা দেখো যে তোমাদের ছবিটা একটু লেফট বেশি হয়ে গেছে বা রাইট হয়ে গেছে, তো ওটাকে কিন্তু তোমরা ঠিক করে নিতে পারবে।
তো এটা তোমাদেরও মানে একদম সহজভাবে তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। তো আশা করি এটাও তোমাদের খুব ভালো লেগেছে। এবার চলো বন্ধুরা তোমাদের আমি যেটা দেখাবো আর একটা দারুণ একটা সেটিং, তৃতীয় নাম্বার, ঠিক আছে। তো রোটেট, ঠিক আছে, এই যে রোটেট যে অপশানটি আছে বন্ধুরা, এরও একটা কিন্তু দারুণ কাজ আছে। রোটেটের কাজটা কি সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এই যে রোটেট যেই অপশানটি আছে এটাতে আমরা যখনই ক্লিক করব, ঠিক আছে, দেখো ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা কি হচ্ছে, ঘুরছে কিন্তু, ঠিক আছে। রাইট লেফট যেদিকে ইচ্ছা তোমাদের ভিডিওটা কিন্তু তোমরা ঘোরাতে পারবে, ঠিক আছে। অনেকের অনেক সময় হয়তো ভুল করে ভিডিও কি হয় শ্যুট করার সময় হয়তো কোনো সময় কোনো রকম ভুল হয়ে গেল, সেটা বন্ধুরা তোমাদের মানে কোনো রকম প্রবলেম হবে না, যেরকম ইচ্ছা তোমরা ভিডিওটাকে কিন্তু এখান থেকে ঘুরিয়ে নিতে পারবে। তো বন্ধুরা এই রোটেট অপশানের কাজটাও তোমরা দেখে নিলে। এইবার দেখা হচ্ছে বন্ধুরা এই যে অপশানটি বন্ধুরা, এটা আমাদের কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা এবার আমরা যেই অপশানটি কাজ করব এই অপশানের নাম হচ্ছে ডুপ্লিকেট। হ্যাঁ বন্ধুরা, যখনই তোমরা কোনো একটা মানে ভিডিওর মানে ধরো এই ভিডিও আমি যেমন এই ভিডিওর পার্টটা নিয়েছি, তো এই পার্টটাকে দেখাচ্ছি তোমাদের, এই যে আমার কিন্তু এখানে একটা পার্ট রয়েছে, ঠিক আছে। এবার ধরো এই পার্টটা থেকে আমি কিছু কাটিং ফাটিং করে বাদ দিয়ে দিয়েছি, তো এই পার্টটাকে আমাদের সঙ্গে সঙ্গে প্রয়োজন আছে বা এই পার্টটাকেই আমাদের সেম প্রয়োজন আছে, ঠিক আছে। যখনই সেম প্রয়োজন হবে তো বন্ধুরা জাস্ট এই যে ডুপ্লিকেট যে অপশানটি আছে, এই দেখো এখানে কিন্তু আমাদের অপশান নেই, ঠিক আছে। তো এখানে দেখো আমি যখনই ডুপ্লিকেটতে একবার ক্লিক করছি, তো চলো তোমাদের ক্লিক করে আমি দেখাচ্ছি। এ দেখো আমি যখনই ক্লিক করলাম, এ দেখো সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে আমাদের ভিডিওর কিন্তু আর একটা ডুপ্লিকেট এই যে চলে আসলো। এই যে তোমাদের এবার আমি ক্লিক করছি, দেখো এই যে, তো দেখতেই পারলে বন্ধুরা তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে আর একটা কিন্তু আমাদের ভিডিওর অপশান এখানে চলে এসছে। তো আশা করছি বন্ধুরা এই অপশানটারও কাজ তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। এবার চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের ডুপ্লিকেটের পরের যেই অপশানটি আছে, এই অপশানের কাজও কিন্তু একটা দারুণ একটা কাজ আছে, ঠিক আছে। তো চলো তোমাদের এবার আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে এই রিপ্লেস যে অপশানটি আছে এই অপশানের কাজ কি, তোমাদের একটা কথা বারবার করে বলছি বন্ধুরা, প্লিজ কেউ তোমরা ভিডিও স্কিপ করো না। তো এই যে রিপ্লেসের যে অপশানটি আছে এই অপশানের কাজ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো যখনই আমরা রিপ্লেসে ক্লিক করব তো আমাদের ডাইরেক্টলি আমাদের যেখানে আমরা গ্যালারি ভিডিও যেখান থেকে চুজ করেছিলাম সেই অপশানে কিন্তু আমরা চলে আসব। তো এর জন্য আমাদের কোনো গ্যালারিতে যেতে হবে না, কোনো অপশানে যেতে হবে না, ডাইরেক্টলি আমরা কিন্তু আমাদের ভিডিওর অপশানে চলে আসব। এটা কিভাবে কাজ করে তোমাদের আরেকবার ফাইনালি পুরো একদম ক্লিয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে ভিডিওর লাস্ট অপশান দেখতে পাচ্ছ, এখানে ভিডিও ছিল।
ভিডিও আছে এখনও। তো এখান থেকে দেখো আমরা প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে অপশানে চলে এসেছি ভিডিও আর ফটো। তো বন্ধুরা এখান থেকে আমরা একটা ফটো ক্লিক করব, যেহেতু ভিডিও আছে তো আমরা এখান থেকে ফটোতে যাব, ঠিক আছে। এই যে ফটোর অপশান, তো ফটোতে গেলাম। তো ফটোতে যাওয়ার পরে এখান থেকে একটা পছন্দের আমি একটা ফটো চয়েস করে নিচ্ছি, এটা তোমাদের দেখানোর জন্য জাস্ট আমি নিচ্ছি। তো চলো এখান থেকে এই যে ফটোটা আমি ক্লিক করছি, ঠিক আছে। তো ক্লিক করার পরে দেখো বন্ধুরা এই যে রাইট ক্লিক করে নেবো। রাইট ক্লিক করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ আমাদের ফটোটা কিন্তু এখানে চলে এসছে। তো বন্ধুরা এইটা দেখ তোমাদের এই যে ভিডিওর পরে আমাদের কিন্তু ফটোটা ওপেন হচ্ছে। তো এটা তোমাদের আমি বোঝাতে চাচ্ছি বন্ধুরা যে এখান থেকে যখন এই রিপ্লেসে ক্লিক করব, দেখো আমি কিন্তু আবার এই ফটোর অপশানে ডাইরেক্টলি চলে যাব, আমাকে আর প্লাসে যেতে হবে না। তো দেখো যখনই এই যে ক্লিক করলাম, দেখো ফটোতে চলে এসেছে। আর আমরা যখন ভিডিওতে থাকবো তো ভিডিওতে চলে আসবো। তো এটাও একটা দারুণ কাজ, মানে কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের ফোনের গ্যালারিতে মানে চলে যেতে পারবে। তো চলো আশা করি এই কাজটাও তোমাদের খুব ভালো লেগেছে। তো এবার দেখো রিপ্লেসের পরে যেই অপশানটি আছে এই অপশানটির কাজ কি, চলো তোমাদের এই অপশানের কাজটা আমি দেখাচ্ছি।
অপশানটির নাম হচ্ছে ভয়েস এফেক্ট। বন্ধুরা ভয়েস, তোমাদের ভয়েস কিভাবে এফেক্ট দেবে, তো চলো ভয়েস এফেক্টটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা এখানে প্রচুর রকমের ভয়েস চলে আসবে। তোমার ভয়েসটাকে তোমরা যেরকম পছন্দ সেরকমভাবে এখান থেকে ইউজ করতে পারবে। গলা মোটা করতে পারবে, পাতলা করতে পারবে, মেয়েদের গলা করতে পারবে, ঠিক আছে, ইকো গলা করতে পারবে, মানে টোন দিতে পারবে, ব্যাস দিতে পারবে, সব রকম এখানে সিস্টেম আছে বন্ধুরা। তোমরা তোমাদের ভয়েসটাকে যেভাবে ইচ্ছা সেভাবে এখান থেকে ইউজ করতে পারো। তো যখনই যেটা কিন্তু বন্ধুরা ইউজ করবে, ইউজ করার পরে উপরে কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে রাইটের অপশান আছে বন্ধুরা, ঠিক আছে। তো আমি এখান থেকে তোমাদের আওয়াজটা দেখাচ্ছি না, আমার রেকর্ডিংয়েরটা একটু প্রবলেম আছে। তো এই দেখো এই যে যেটাতে তোমরা টাচ করবে তোমরা কিন্তু দেখতে পারবে, কিন্তু ওপরে যে রাইটের অপশানটা কিন্তু অবশ্যই ক্লিক করো। রাইটের অপশান ক্লিক করলেই কিন্তু বন্ধুরা ওটা এফেক্টটা তোমাদের সেট হবে। তো আশা করছি বন্ধুরা এই এফেক্টটা একটা দারুণ মজার এফেক্ট ছিল। তো বন্ধুরা এবার যেটার আমি তোমাদের কাজ দেখাতে যাচ্ছি সেটা হলো অপাসিটি। তো এই অপাসিটির বন্ধুরা যা কাজ আছে তোমরা এর আগে কেউ জানো না। তো যখনই আমি ক্লিক করব দেখো এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা তোমরা যে কোনো ভিডিও বানাতে গিয়ে হয়তো সেখানে লাইট কম বেশি থাকতে পারে, তো তার জন্য এই যে আমি তোমাদের মার্ক করে দেখালাম, এই দেখো এটা হান্ড্রেড পার্সেন্ট করা আছে। তো এখান থেকে লাইট কমাতে বাড়াতে পারবে, এটা কিন্তু অনেকেই তোমাদের দেখায়নি বা তোমরা অনেকেই জানোই না এটা। তো এখান থেকে তোমাদের ভিডিওর কিন্তু লাইট বাড়াতে কমাতে পারবে। তো তোমাদের ভিডিও অনুযায়ী যতটা প্রয়োজন পড়বে তোমরা এখান থেকে নিয়ে জাস্ট এই রাইটটা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমাদের ভিডিওর কালার চলে আসবে। করছি বন্ধুরা, এটাও তোমাদের খুব ভালো লেগেছে। এবার চলো পরবর্তী যেই অপশানটি আছে এই অপশানটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। তো পরবর্তী যে অপশানটি বন্ধুরা এটা হলো ক্রপ। তো দেখো তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিলাম ক্রপ অপশানটা কি বন্ধুরা। তো চলো এটাকে আমরা আগে সিলেক্ট করে নেব, তারপরে তোমাদের আমি ভালো করে ডিটেলস বুঝাচ্ছি। এই যে অপশানটি যখন ক্লিক করব এত রকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো নিচে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু খোপ খোপ করে দেওয়া আছে। এটা কি? তো এটা হলো বন্ধুরা তোমাদের ভিডিওর সাইজ, ঠিক আছে? তোমরা কিসের জন্য ভিডিও করবে, কি ধরনের ভিডিও করবে, তার জন্য কিন্তু এখান থেকে এই ক্রপ থেকে তোমরা কিন্তু এটাকে সিলেক্ট করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি যেইটায় টাচ করছি তো যার যেটা সাইজ সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমি এখন ইউটিউবের জন্য ভিডিও করছি, তো সিক্সটিন ইন্টু নাইন যেটা, এটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। তো তোমাদের যেটা প্রয়োজন হবে এটা সিলেক্ট করার পরে জাস্ট রাইট ক্লিক করবে, রাইট ক্লিক করার পরে কিন্তু সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে ভিডিওটা। তো চলো দেখতে পারলে এটার কাজ কি, ক্রপের কাজটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার যেটা বন্ধুরা তোমাদের দেখাচ্ছি এই কাজটাও কিন্তু একটা দারুণ একটা কাজ। তো চলো এবার তোমাদের আমি এবার অ্যানিমেশন দেখাচ্ছি বন্ধুরা। অ্যানিমেশন তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো, কিন্তু এই ধরনের তোমরা কিন্তু দেখোনি। তো তার জন্য বন্ধুরা একদম আমাদের লাস্টে দেখো যখনই টাচ করব তো এই যে লব বলে কিন্তু অপশান চলে আসবে। তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি একদম লাস্ট অপশান, এই যে অপশানটি, এটাকে কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার সাথে সাথে দেখো এই ধরনের অপশান কিন্তু পরপর চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটাতে এরকমভাবে তোমরা টাচ করে নেবে। এখানে প্রচুর অপশান দিয়েছে, তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি। তো একটা করে টাচ করে তোমরা দেখে নেবে। তো তোমাদের ভিডিও যে ভিডিওটা দেখো কীরকমভাবে প্লে হবে, তো যেটাতে টাচ করবে সেরকমভাবে দেখো এটাতে আমি টাচ করছি দ্বিতীয় নাম্বারে, তো এই ধরনের ফ্রেশ হয়ে ভিডিও আমাদের ওপেন হচ্ছে। তৃতীয় নাম্বারে এই ধরনের, চতুর্থ নাম্বারে এই ধরনের, আর প্রচুর প্রচুর এখানে দেওয়া আছে বন্ধুরা। তোমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে সিলেক্ট করে নেবে। মানে একটা দারুণ কাজ। তোমরা অনেকের ভিডিওতে দেখো, তোমরা হয়তো মনে মনে ভাবতে এতদিন যে এটা কীভাবে হয়, তাই না? তো আজকে তোমাদের জন্য, তোমাদের কথা ভেবেই কিন্তু বন্ধুরা এটাও আমি আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা এই যে এটা দেখছো এত ফাস্ট হচ্ছে, তো বন্ধুরা এই যে তোমাদের মার্ক করে দেখাচ্ছি ছোট ডটটা আছে, এই ডটে ক্লিক করে জাস্ট সামনের দিকে এগিয়ে দিলে এটা কিন্তু স্লো হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের যতটা প্রয়োজন পড়বে, যে ভিডিওতে যতটা প্রয়োজন পড়বে তোমরা কিন্তু সেইভাবে এটাকে সিলেক্ট করে নিও। তো আমিও তোমাদের দেখো দেখিয়ে দিলাম, ওই ছোট ডটটা আছে ওটা কিন্তু টাচ করলে এটা কমে যাবে। তারপরে দেখো এই যে আমি পরপর তোমাদের টাচ করে দেখাচ্ছি, এবার দেখতে পাচ্ছ কি সুন্দর বন্ধুরা স্লোলি স্লোলি ভিডিওটা ওপেন হচ্ছে আর কত সুন্দর লাগছে। অটোমেটিকই ভিডিওটা আমাদের কিন্তু রাউন্ড হচ্ছে, ঘুরছে, ঠিক আছে? এ দেখো লেফট রাইট সরে যাচ্ছে, ঠিক আছে? তো এইটাও কিন্তু একটা দারুণ অপশান ছিল বন্ধুরা। তো এখান থেকে তোমাদের পছন্দ মতো তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে জাস্ট রাইট ক্লিক করে নেবে। রাইট ক্লিক করলে কিন্তু বন্ধুরা এটা তোমাদের ভিডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে।
তো আশা করছি বন্ধুরা আজকে তোমাদের এই এফেক্টের কাজটা খুব দারুণ লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিলাম এফেক্টের কাজ কত রকমের আছে আর কিভাবে করতে হবে এটাও শিখে নিলাম। তো এখান থেকে জাস্ট তোমরা বারবার বলছি রাইট ক্লিক কিন্তু অবশ্যই করবে, না হলে কিন্তু অ্যাপ্লাই হবে না। তো এইবার চলো বন্ধুরা, এবার তোমাদের যেটা আমি দেখাতে চলেছি স্পিড, ঠিক আছে, মানে ভিডিওতে যে অপশানটি এবার কাজ করব সেটা হলো স্পিড। তো স্পিডের কাজ কি আছে বন্ধুরা, তো চলো দেখো, যখন স্পিডে ক্লিক করব এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে দেখো এই যে লেফটে একটা অপশান দেওয়া আছে, ঠিক আছে, আর রাইটে একটা অপশান দেওয়া আছে। তো আমরা যখন লেফটে ক্লিক করব তখন কিন্তু স্লো হবে, ভিডিওটা স্লো হবে, আর রাইটে যখন ক্লিক করব ফাস্ট হবে। তো এবার চলো দেখো আমি এটাকে কিন্তু রাইটের দিকে নিয়ে গেছি, এই যে সাদা বিন্দুটা দেখতে পাচ্ছ এটাকে টাচ করে আমরা রাইটের দিকে কিন্তু নিয়ে এসেছি। তো এবার দেখো ফাইনালি ভিডিওটা বন্ধুরা যখন প্লে করব,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু কতটা ফাস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার চলো তোমাদের আমি দেখিয়ে দেখাচ্ছি স্লো করে, ঠিক আছে। স্লোটা কি করে করব তোমাদের এটা আমি দেখিয়ে দিচ্ছি ক্লিয়ারলি। তো আবার আমরা স্পিডে ক্লিক করব, স্পিডে ক্লিক করার পরে একদম পেছনের দিকে নিয়ে চলে আসবো, ঠিক আছে, মানে লেফট সাইডে কিন্তু আমরা ওই ছোটো বিন্দুটাকে নিয়ে এসেছি। এবার দেখো বন্ধুরা যখন প্লে করেছি দেখো আমাদের ভিডিওটা কতটা স্লো হয়ে গেছে, পুরো একদম স্লো মোশনে চলছে ভিডিওটা। তো বন্ধুরা এটাও তোমরা শিখে নিলে ভিডিওতে স্লো আর ফাস্ট কিভাবে করবে যে কোনো পার্ট। তো আমার এটা এখন প্রয়োজন নেই, তো আমি এটাকে মিডিলে রেখে দিচ্ছি। যখন তোমাদের প্রয়োজন পড়বে না একদম হান্ড্রেডে মিডিলে রেখে রাইট ক্লিক করে দেবে, তাহলে ওটা আগের অবস্থায় চলে আসবে আবার। তো এইবার চলো বন্ধুরা তোমাদের আমি যেটা দেখাতে চলেছি ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে বন্ধুরা। ভিডিওর অনেকের ভিডিওতে দেখো তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ড কিভাবে লাগানো হয়, তাই না? তো আমার এইটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আছে পেছনে, কিন্তু এর পেছনেও কিন্তু ব্যাকগ্রাউন্ড লাগানো যাবে। তার জন্য যেই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করেছি দেখো এতগুলো অপশান ওপেন হয়েছে। তো এর মধ্যে দেখো যে কোনো কালার কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের পেছনে আমি সেট করতে পারবো। তো এখানতে প্রচুর এখানে বন্ধুরা কালার দিয়ে দিয়েছে, তো তোমরা যেটা তোমাদের পছন্দ সেই কালারটা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো নিচের দিকে যখনই আমি উপরে তুলবো তো প্রচুর কালার দিয়ে দিয়েছে। তো এখানে পছন্দ মতো তোমরা কালার কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। আর কালার সিলেক্ট করার পরে যদি তোমাদের কালার না ভালো লাগে তো এখান থেকে কিন্তু বন্ধুরা ব্লারেরও অপশান দিয়ে দিয়েছে, মানে ভিডিওতে নিজের ভিডিওতে ব্লার তোমরা দেখতে পারো। তো চলো তোমাদের আমি কালারটা দেখিয়ে একবার প্লে করে দেখিয়ে দিলাম। তো এবার চলো বন্ধুরা ব্লার করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো সেম আমাদের আবার এই যে ব্যাকগ্রাউন্ডে যে অপশানটি আছে, ঠিক আছে, তো ব্যাকগ্রাউন্ড অপশানটিকে আমরা ক্লিক করে নেব। তো যখনই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব তো আবার কিন্তু আমাদের এই ধরনের ইন্টারফেসটা ওপেন হয়ে আসবে। তো দেখতে পাচ্ছ আবার আমরা কিন্তু এখানে চলে এসেছি। তো উপরে একদম দেখতে পাচ্ছ এই যে মার্ক করে দেখালাম তোমাদের, এইগুলো কিন্তু ব্লার বলে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যখনই টাচ করছি আমাদের ভিডিওতে কিন্তু একটা ব্লার চলে আসছে। তো দেখো যখন ব্লার করেছি এই দেখো হালকা কিন্তু ব্লার চলে আসছে আমাদের ভিডিওতে।
তো এটাতে মানে যেটা তোমাদের পছন্দ, ব্লার করলে যদি মনে করো তোমাদের ব্লার করে ভালো লাগছে ভিডিও, তো ব্লার করে জাস্ট একবার রাইট ক্লিক করে দেবে। ওখানে রাইট ক্লিকের অপশান দেওয়া আছে। রাইট ক্লিক করার সাথে সাথে বন্ধুরা তোমাদের ভিডিওতে কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। বন্ধুরা তোমাদের দেখাবো ভিডিওটা কোথা থেকে সেভ করবে। তো ওপরে দেখো বন্ধুরা সেভের অপশান আছে, ঠিক আছে। সেভের অপশানে যখনই ক্লিক করবে তো আবার সেভের অপশান চলে আসবে, ওখানে ক্লিক করে নিলে তোমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাতে নতুন যখনই কোনো ভিডিও আসবে সবার আগে তোমার কাছে পৌঁছাবে বন্ধুরা। আর ততক্ষণ তোমরা খুব সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।